থাকেন যে পড়ার জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটা। আমি আমার চাকরির প্রিপারেশন নিতে গিয়ে যে সময়টা বেস্ট সময়টা পেয়েছি সেটা হচ্ছে সকালবেলা। যারা হচ্ছে সকালে ভোরে উঠে পড়ে, একদম ভোরে উঠে পড়া অথবা সকাল সকাল নামাজ পড়ে পড়তে বসলে আপনার মাইন্ড এত পরিমাণ ফ্রেশ থাকে, আপনি সারাদিন 6 ঘন্টা যা পড়তে পারবেন না, 2 ঘন্টা তা পড়তে পারবেন। এভাবে হচ্ছে আপনি সকালবেলা সিলেক্ট করবেন। আপনি ধরে রাখেন যদি সকালে 3 ঘন্টা পড়েন, আপনি অন্য সময় 6 ঘন্টার মতো, মানে দ্বিগুণ বা 3 গুণ আপনি বেশি বেনিফিট পাবেন। অর্থাৎ সকালে 3 ঘন্টা পড়লে অন্য সময় 6 ঘন্টা পড়ার আপনি বেনিফিটটা পাবেন। সো আপনি পড়ার জন্য সকালবেলা সিলেক্ট করবেন। আর যাদের সকালবেলা তাড়াহুড়া থাকে বা বিশেষ করে গৃহিণীরা সকালবেলা একদম ভোর ভোরে তো রান্নাবান্না করেন না, একটু পরেই তো হয়, আগের সময়টা পড়বেন যেটা আমি রুটিনে দেখিয়েছি। আর একটা হচ্ছে চাইলে ভোরবেলা উঠে যেতে পারেন, রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরবেলা উঠে পড়লেও প্রচুর পড়া যায়। সুতরাং পড়ার জন্য বেস্ট সময় হচ্ছে ভোরবেলা অথবা সকালবেলা। আর হচ্ছে পড়া মনে রাখার বেস্ট হয় হচ্ছে লিখে লিখে পড়া, বা জোরে জোরে চায় অনেকে মনে মনে পড়ে, অনেকে জোরে জোরে পড়ে, যেভাবেই পড়ুক কিন্তু লিখে লিখে পড়লে এটা অনেকদিন বেশি মনে থাকে।